গ্রামের প্রান্তে একটি পুরনো পরিত্যক্ত বাড়ি। জানালা ভাঙা, দেওয়াল ধ্বংসপ্রাপ্ত, আর দরজা খোলা থাকে যেন কেউ আসতে চাইলে স্বাগত জানাচ্ছে। গ্রামের মানুষজন কখনো ওই বাড়ির কাছে যায় না, কারণ তারা বলতো, যে বাড়িটাতে কেউ থাকে না সেখানে এক অদ্ভুত কষ্ট এবং হাহাকার লুকিয়ে আছে। কেউ যদি রাতে সেখানে যায়, সে আর ফিরে আসে না। এক রাতে সাহসী এক যুবক আরিফ বন্ধুদের চ্যালেঞ্জ হিসাবে সেই বাড়িতে প্রবেশ করল। প্রথমে সবই শান্ত, কিন্তু কিছুক্ষণের মধ্যে হঠাৎ ঠান্ডা হাওয়া চলল, এমনভাবে যেন কেউ তার কাঁধে হাত রেখেছে। আরিফ ঘাবড়ে ওঠে, কিন্তু হাসি ভেসে আসে নিজের ভয়ের ওপর। হঠাৎ খোঁচাখুচির মতো আওয়াজ আসে ফ্লোর থেকে, কেউ আছে? আরিফ চিৎকার করে, কেবল নিঃশ্বাসের আওয়াজ আসে ফিরে। আরিফ দেখল দরজার একটি কোণায় আড়ালে একটি মলিন মুখ, যার চোখ নেই, কিন্তু চোখের মতো অন্ধকার দিয়ে তাকাচ্ছে সে। মুখ থেকে নিঃশ্বাস বের হয়, এখান থেকে চলে যেতে হবে। আরিফ পিছু হটল, আর হঠাৎ ফ্লোরের বোর্ড চুপচাপ ভেঙে যায়। সে পড়ে যায় আর ঠান্ডা হাত তার পায়ের ওপরে নামতে থাকে। আরিফ চিৎকার করে, কিন্তু কোনো শব্দ বাইরে বের হয় না। পরের দিন সকালে গ্রামের মানুষ দেখল দরজার বাইরে ছেঁড়া আর খোলা জুতো, ভিতরে কেউ নেই, কিন্তু যে লোক ঢুকেছিল সে আর ফিরে আসেনি। এবং কেউ শোনে রাতে সেই বাড়ির দিকে যাওয়া পথ দিয়ে হাওয়া আসে আর ফিসফিস করে বলে, আমি এখানে আছি, আমি কখনো তোমাকে ছাড়ব না। গ্রামের লোকেরা এখনও রাতে সেই বাড়ির দিকে তাকালে কাঁপে। কেউ বলেন বাড়ির ভিতরে এখনও সে আত্মা হেঁটে বেড়ায়, ভয় এবং অন্ধকার ছড়িয়ে, যে কেউ যদি সাহস করে ভিতরে প্রবেশ করে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন প্লিজ।